আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার আলোচনার বিষয় দাজ্জালের আগমন অতি সন্নিকটে। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীদ্বয় যখন দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করেছিল, তখন দাজ্জাল তিনটি বিষয়ে প্রশ্ন করেছিল। তার একটি হচ্ছে বাইসানের খেজুর বাগানে খেজুর ধরে কিনা। তারা উত্তর দিয়েছিল, হ্যাঁ, খেজুর ধরে। তখন দাজ্জাল বলেছিল, অচিরেই সেখানে খেজুর ধরবে না। তার আরেকটি প্রশ্ন ছিল, বুহায়রা তাবারিয়া নামক একটা বিল, সেখানে পানি আছে কিনা এবং সেই পানি দ্বারা মানুষ চাষাবাদ করে কিনা। উত্তরে তারা বলেছিল যে হ্যাঁ, পানি আছে এবং তারা চাষাবাদ করে। দাজ্জাল বলেছিল, সেখানে অচিরেই পানি থাকবে না। তার আরেকটি প্রশ্ন ছিল জুগার ঝর্ণা সম্পর্কে, সেখানে পানি আছে কি না। উত্তরে বলা হয়েছিল যে হ্যাঁ, সেখানে পানি আছে। এরপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করেছিল। তারপর সে বলেছিল, অচিরেই আমি এই বন্দিদশা থেকে মুক্তি পেয়ে যাব। তার এ কথা দ্বারা বোঝা যায় যে ওই তিনটি জায়গার অবস্থার পরিবর্তন হওয়ার সঙ্গে তার মুক্তি পাওয়ার একটা গভীর সম্পর্ক রয়েছে। এটাই স্পষ্ট নয় যে ওই তিনটি অবস্থার পরিবর্তন হওয়ার সাথে সাথেই সে মুক্তি পাবে, কিন্তু এটা বোঝা যায় যে ওই তিনটি অবস্থার পরিবর্তন না হওয়া পর্যন্ত সে মুক্তি পাবে না। ওই তিনটি অবস্থার পরিবর্তন ঘটবে, তারপর সে মুক্তি পাবে। আজ আমরা দেখতে পাচ্ছি ওই তিনটি এলাকাই ইহুদিরা দখল করে নিয়েছে এবং বাইসানে কোনো খেজুর বাগান আজ অবশিষ্ট নেই।
আর যে বিলের কথা বলা হয়েছে যে সেখানে কোনো পানি থাকবে না, আজ ইহুদিরা সেখানে পানি প্রবেশের রাস্তা বন্ধ করে দিয়েছে। তারা পানিকে মরুভূমিতে ঢেলে অপচয় করে, কিন্তু সেই বিলে পানি প্রবেশ করতে দেয় না। তাই দিন দিন সেই বিল শুকিয়ে যাচ্ছে। আর জুগার ঝর্ণাটাও ইহুদিদের দখলে, হয়তো অচিরেই সেই পানিও শুকিয়ে যাবে। কিন্তু এখানে বোঝার বিষয় যে ইহুদিরা কেন এই বিষয়গুলো নিয়ে এত ব্যস্ত, তারা কেন পৃথিবীর এত জায়গা রেখে এই তিনটা জায়গাকে দখল করলো, আর এই তিনটা জায়গার অবস্থার পরিবর্তন করা নিয়ে তাদের এত কেন মাথা ব্যথা, এত কেন প্রচেষ্টা? আসলে ইহুদিরা হচ্ছে দাজ্জালের প্রধান অনুসারী। তারা দাজ্জালকে প্রভু হিসাবে মানে। তারা অপেক্ষায় আছে তাদের মাসিহুদ দাজ্জাল আসবে এবং তাদেরকে নেতৃত্ব দিবে, আর তার নেতৃত্বে তারা সারা বিশ্বকে জয় করবে। সমস্ত জাতিকে তারা তাদের গোলামে পরিণত করতে চায়। শুধু মুসলিমদেরকে নয়, সমস্ত জাতিকেই তারা তাদের গোলামে পরিণত করতে চায়। হয়তো হতে পারে দাজ্জালের পরামর্শ মতেই তারা এই কাজগুলো করছে। হাদিসে বর্ণিত আছে দাজ্জাল পূর্ব দিকের কোনো একটা দ্বীপে বন্দী আছে। আজকের এই অত্যাধুনিক টেকনোলজির যুগে ইহুদিদের জন্য সেই দ্বীপ খুঁজে বের করা, দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করা খুব কঠিন কাজ নয়। এটা হতে পারে যে ইহুদিরা দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করে এবং তার পরামর্শ মতে কাজ করে। শুধু ওই তিনটি জায়গার অবস্থার পরিবর্তন করা নয়, সারা পৃথিবীতে সমস্ত ক্ষেত্রে তারা দাজ্জালের ষড়যন্ত্রকে বিস্তার ঘটিয়েছে। দাজ্জালের যে সম যে সমস্ত ক্ষমতাগুলো থাকবে হাদিসে বর্ণিত আছে, সেই ক্ষমতাগুলো দাজ্জাল আত্মপ্রকাশ করার পরে অর্জন করবে, হয়তো বিষয়টা এমন নয়।
কারণ সে আত্মপ্রকাশ করবে এবং সারা পৃথিবীব্যাপী বিচরণ করবে, মক্কা এবং মদিনা ছাড়া। আর দলে দলে মানুষ তার অনুসারী হবে, মুমিন ব্যক্তিরা ছাড়া। তো বোঝা যাচ্ছে যে সে ক্ষমতা অর্জন করেই আত্মপ্রকাশ করবে এবং সেই ক্ষমতা বলে মানুষকে বিভ্রান্ত করবে এবং মানুষকে তার গোলামে পরিণত করবে। আর ইহুদিরা সেই ক্ষমতাগুলো অর্জন করার জন্য প্রাণপণে কাজ করে যাচ্ছে। আর আমরা এটা দেখতে পাচ্ছি যে ওই তিনটা জায়গার অবস্থার পরিবর্তন প্রায় ঘটতে চলেছে, অনেকটাই ঘটে গেছে, আর কিছুটা বাকি আছে। তাই মনে হচ্ছে যেন দাজ্জালের আগমন অতি নিকটেই। তাই হে মুসলিম জাতি, সাবধান ও সতর্ক হয়ে যান। দাজ্জালের ফিতনা এক মহা ভয়াবহ ফিতনা। এই ফিতনা থেকে বাঁচা খুবই মুশকিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দাজ্জাল সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছি, তারপরেও আমার মনে হয় যেন তোমরা তাকে চিনতে পারবে না। অতএব ঈমানকে দৃঢ় করুন। দৃঢ় ঈমানের অধিকারী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন দাজ্জালের মোকাবেলায়। আর যারা মুনাফিক বা দুর্বল ঈমানের অধিকারী, তারা সহজেই দাজ্জালের অনুসারী হয়ে যাবে, তার ফিতনায় বিভ্রান্ত হয়ে যাবে। তাই এখনই সময় ঈমানকে দৃঢ় করতে হবে, আল্লাহর একত্ববাদকে সঠিকভাবে মেনে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল তখনই আত্মপ্রকাশ করবে যখন মসজিদের মিম্বার হতে দাজ্জালের আলোচনা বন্ধ হয়ে যাবে। আজ আমরা দেখতে পাচ্ছি যে ইমামগণ, খতিবগণ দাজ্জালের আলোচনা যেন বন্ধই করে দিয়েছেন, দাজ্জালের আলোচনা যেন শোনাই যায় না। তাই আমি খতিবদেরকে আহ্বান করছি, প্রতিনিয়ত আপনারা জুমার খুতবায় অন্তত পাঁচ মিনিট হলেও দাজ্জালের ফিতনা সম্পর্কে মানুষকে সতর্ক করবেন। শুধু আলেমদেরকে নয়, আমি সাধারণ মুসলিমদেরকেও আহ্বান করছি, আপনারা মানুষকে দাজ্জালের ফিতনা সম্পর্কে জানাবেন, যারা জানে না তাদেরকে। এটা আপনাদের ইমানি দায়িত্ব। শুধু দাজ্জালের ব্যাপারে নয়, দ্বীনের যে কোনো ব্যাপারেই মানুষকে জানাতে হবে যারা জানে না তাদেরকে। আপনি যা জানেন তা মানুষকে জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একটি কথা জানা থাকলেও তা বলে দাও। অতএব আপনি যা জানেন তা অন্যকে জানাবেন, এটা আপনার দায়িত্ব। আল্লাহ তুমি আমাদেরকে বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করো এবং আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন।